কোন দিন জানি দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইতে হয়, কোন দিন জানি দুনিয়া ছেড়ে চলে যাইতে হয়। কোন চিন্তায় বসে আছো, কোন ভাবনায় বসে আছো রে বাবা? তুমি কি দুনিয়ায় চিরদিন থাকতে পারবা? এই ফিকির নিয়ে ভেতরে বসে আছো। তবে মনে রাখবা, একদিন তোমার দাদা ছিল, তোমার বড় আব্বাই জমিনের মধ্যে ছিল, এখন অনেকেই নাই। এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই আব্দুল করিম মারা যায় নাই, আব্দুল জব্বার মারা যায় নাই, আব্দুল সালাম মারা যায় নাই। মসজিদের মাইকে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো দিন নাই এলান দিয়ে দিতেছে না। এরে গোলাম, মসজিদের খাটিয়াটা নিজের বাড়ির সামনে আসার আগে একটু ফিকির করিয়া মালিকের গোলামির মধ্যে লিপ্ত হয়ে যায়। মালিক বলে, রে গোলাম, একদিন আর দুদিন না, 70 থেকে 80 বছর যাবত গুনাহ করছো রে গোলাম। 1 থেকে শুরু করে 70 বছর, 80 বছর, 90 বছর গুনাহ করছো রে গোলাম। তবে একবার যদি আমি মালিকের কাছে অনুতপ্ত হইয়া, গুনার প্রতি লজ্জিত হইয়া ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব।